তাদাবুল কোরআনের গুরুত্ব নিয়ে আজকেও কথা বলবো ইনশাআল্লাহ প্রথম পয়েন্ট আল্লাহ কোরআনের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে যে বক্রতা বা অন্তর বন্ধ হয়ে যাওয়ার যে ঘটনাটি ঘটে সেটি থেকে আমরা পরিত্রাণ পাব এবং নিরাপদ থাকবো এ সংবাদটি আল্লা সুবহান আলাসুরা মাহমুদের চব্বিশ নম্বর আয়াতে দিয়েছেন তিনি বলছেন আফাল ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা তারা কি আল নিয়ে চিন্তা গবেষণা করে না নাকি তাদের হৃদয়গুলোর মধ্যে কফল বা তালা রয়েছে অর্থাৎ হৃদয়গুলো তালাবদ্ধ এই আয়াতে আল্লাহ তাআলা যে কথাটি উপস্থাপন করেছেন তা হলো যে যারা আল কুরআন নিয়ে তাদাব্বুর করে তারাই সঠিক পথে আছে তাদের অন্তরটা অ্যাকটিভ রয়েছে আর যারা আল্লাহর কোরআন নিয়ে তাদাব্বরতাফাকুর করে না তাদের অন্তরটা তালাবদ্ধ লকড এতে ভালো কিছু ঢুকছে না দ্বিতীয় পয়েন্ট হলো আল্লা সুবহানা হামালাতুল কোরআন যাদেরকে হাফাজাতুল কোরআন আমরা বলতে পারি কোরআনের যারা হাফেজ অথবা কোরআনকে যারা তেলাওয়াত করেন সেই সকল মুসলিমদেরকে তিনি মর্যাদা দিয়েছেন যেন তারা তেলাওয়াতের ক্ষেত্রে আরও অধিক আগ্রহী হয় যেন তারা তেলাওয়াতের পর তাদাব্বরু নিয়ে অগ্রসর হয় এবং সর্বশেষ যেন তারা আল কোরআন নিয়ে আমল করে তাহলে এখানে তিনটা বিষয় তেলাওয়াতুল কোরআন তাদাব্বরুল কোরআন আল আমাল বিল কোরআন এই তিনটা কাজ যেন তারা করে এজন্য আল্লাহ তালা কোরআনের যারা ধারক বাহক তাদেরকে যথেষ্ট শ্রেষ্ঠত্ব দিয়েছেন মর্যাদা দিয়েছেন নবী সাল্লাই বলেন নাস আল্লাহর রয়েছে মানুষের মধ্য থেকে কিছু বিশেষ ব্যক্তি রসুল আল্লাহ সাবাইকরাম জিজ্ঞেস করলেন হে আল্লাহ রসুল তারা কারা আলা তিনি বললেন আহলুল কোরআনে আহলুল কোরআন তারাই হল আল্লাহর আহাল তথা আল্লাহর বিশেষ বান্দা এবং তার খাস বান্দা ইহা দৃষ্টি বর্ণনা করেছেন ইবতুমাজা এবং আহমেদ হাকিম এবং ইমাম হাকিম ইমাম আলবানী সহ আর অনেকেই এই হাদিসটাকে সহিবুল উল্লেখ করেছেন সুতরাং এই হাদিসটিতে আমরা দেখতে পেলাম যে যারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে তেলাওয়াত করে অর্থ বোঝে আমল করে তাদেরকেই মূলত আহুল কোরআন বলা হয়েছে এবং তাদেরকেই আহলুল্লাহ বলা হয়েছে এবং তাদেরকে হাসাত বলা হয়েছে এখানে একটা জিনিস মনে হয় আমাদের বলা দরকার যারা আল কোরআন মানে বলে দাবি করছে অথচ হাদিস মানে না তাদেরকে কেউ কেউ আহলুল কোরআন বলেন আসলে তারা আহলুল কোরআন নয় তাদেরকে কোরআন ইউন বলা হয় অতএব এই যে হাদিসে আহলুল কোরআন বলা হলো অবশ্যই সেসব লোকদেরকে এটা বুঝায় না যারা নিজেরা শুধু কোরআন মানবে বলে দাবি করে অথচ হাদিসকে অস্বীকার করে বরং আহলুল কোরআন তারাই যারা কোরআন এবং তার ব্যাখ্যা হাদিস দুটোকেই মেনে চলে এবং তাদেরই প্রশংসা এখানে এই হাদিসে সাল্লাম করেছেন তৃতীয় যে বিষয়টি আমরা এখানে আজকের আলোচনায় পেশ করব সেটি হলো আল্লাহ সুবাহর পক্ষ থেকে যারা আয়াত নিয়ে তাদাব্বুর করে এবং তারপরে আল্লাহর কালাম দ্বারা প্রভাবিত হয় তাদের যথেষ্ট প্রশংসা করেছেন অনেকগুলো আয়াতে প্রশংসা এসেছে আয়াত নিয়ে যারা তাদাব্বুর করবে না আয়াতের প্রভাব তাদের উপর পড়বে না এটাই স্বাভাবিক তাহলে আয়াত দ্বারা শুধু তারাই প্রভাবিত হবে তারাই আয়াতকে আমলে নেবে যারা আয়াত নিয়ে তদাব্বর তাফাক্কর করে সে কথাটি আল্লাহ সুমত সুরাতুল আনফালের মধ্যে দুই থেকে চার নম্বর আয়াত উল্লেখ করেছেন বলেছেন ওয়ালা ওয়াইলা রিহীন নিশ্চয়ই মোমেন তো তারা যাদের কাছে আল্লাহর কথা উল্লেখ করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয় এবং যখন তাদের কাছে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ইমান বেড়ে যায় এবং তারা তাদের রবের উপর তাওয়াক্কুল করে নির্ভরতা স্থাপন করে আল্লাদিনা সালায় ওয়ামিন ফেকুন যারা সালাদ কায়েম করে এবং আমরা তাদেরকে যে রিজেক্ট দিয়েছি তা থেকে যারা ব্যয় করে উলা ইক হমুল হাক্কা তারাই হচ্ছে সত্যিকার মোমেন আল্লাসমান তালা তাদেরকে সত্যিকার মোমেন হিসাবে অভিহিত করেছেন এবং এরপর আরো বলেছেন লাহুম দ্বারা জয়তু না এম দ্বারা বিহীম অমাগ ফেরাতুয়ারিম তাদের জন্য তাদের রবের কাছে মর্যাদা রয়েছে এবং রয়েছে ক্ষমা ও মহান রিস্ক সুবহানাল্লাহ কি চমৎকার অন্ত শীতলকারী কিছু সুসংবাদ আমরা এই আয়াতে যারা আল্লাহর কোরআন তা তাদাব্বুর করে তাদের ব্যাপারে জানতে পারলাম আরেকটি আয়াতও আছে সূরাতুল মায়েদা 83 নম্বর আয়াত আল্লাহ সুবহান তাআলা বলেন ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলাল রাসূলি তারা আয়ুনুহুম তাফীদু মিন আদ-দামি مما আরাফু মিনাল হক ইয়াকুলুনা রব্বানা আমন্না ফাকতুবনা মা আশহিদীন যখন রাসুলের কাছে যা নাজিল করা হয়েছে তারা যখন তা শুনে তুমি তাদের চোখকে দেখতে পাবে যে তা থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে কারণ তারা হক চিনেছে হকের পরিচয় পেয়েছে তারা এই কোরআন তেলাওয়াত করে হকের পরিচয় পেয়েছে কোরআন তেলাওয়াত করে হকের পরিচয় পেতে হলে কোরআন নিয়ে অবশ্যই তা করতে হবে প্রিয় ভাই এবং বোনেরা কোরআনের অর্থ বুঝতে হবে কোরআনের অন্তর্নিহিত মর্ম উপলব্ধি করতে হবে এবং তা নিয়ে চিন্তা গবেষণা করলেই মহাসত্যকে যখন কেউ আবিষ্কার করবে তখনই তার চোখ দিয়ে উস্রুপ্রবাহিত হবে সত্য পাওয়ার আনন্দ আর আল্লাহর নৈকট্য প্রাপ্তির সুসংবাদ দুটো একাকার হয়ে যায় তখন এবং তাদের ব্যাপারে আয়াতের পরবর্তী অংশে আল্লাহ সুমতলা বলেন ইয়াকুলুন রব্বানা আমান্না ফাকতুবনা মা আশ-শাহিদিন তারা বলে হে আমাদের রব আমরা ঈমান পোষণ করলাম ঈমান আনলাম অতএব আমাদেরকে সাক্ষী দানকারীদের সাথে লিখে নিন তাদের মধ্যে শামিল করুন সুবহানাল্লাহ কি চমৎকার দোয়া চতুর্থ এবং শেষ পয়েন্ট আজকে আলোচনা সেটি হচ্ছে আল কোরআনুল যে মুসলিমদের অতীব প্রয়োজন এবং মুসলিমরা তদাব্বুরের মাধ্যমে কোরআন থেকে যে বেনিফিটটা নেবে সেটি রাসুল্লাহ ওয়াসাল্লামের দোয়া থেকে আমাদের কাছে স্পষ্ট হয় রাসুল্লাহ ওয়াসাল্লাম একটি হাদিসে তিনি উল্লেখ করেন এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ আবুয়া আলা তবারানি এবং শেখ আহমদ শাকের এবং শেখ আলবানী দুজনেই হাদিসকে সহি বলে উল্লেখ করেছেন হাদিসটা হল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মা আসা আহদান কাত্তু হামুন ওয়ালা ফকালা اللهم اني عبدك ابن عبدك ابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او علمته احدا من خلقك او انزلته في كتابك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي ইল্লাহ বাল্লাহাম্মাহু হোজনাহু ওয়া আব্দলাহু না কেনাহু ফারাহা এর অর্থ হলো কোন মুসলিম যদি চিন্তা উৎকণ্ঠায় আক্রান্ত হয় এরপর বলে হে আল্লাহ আমি আপনার বান্দা আপনার বান্দার সন্তান আপনার বান্দির সন্তান আমার ললাট আপনার হাতে আপনার হুকুম আমার উপর অনিবার্য রূপে বাস্তবায়িত আমার ব্যাপারে আপনার সিদ্ধান্ত ন্যায়পূর্ণ আমি আপনার কাছে প্রার্থনা করছি প্রত্যেক ওই নামের মাধ্যমে যা আপনার যার দ্বারা আপনি নিজের নাম রেখেছেন অথবা যে নাম আপনি আপনার কিতাবে নাজিল করেছেন অথবা যে নাম আপনি অন্য কাউকে না জানিয়ে নিজের গায়ে রেখে দিয়েছেন আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আল কোরআনকে আমার অন্তরের বসন্ত বানিয়ে দিন আমার চিন্তার দূরীভূত হওয়া উদ্বেগ উৎকণ্ঠা চলে যাওয়ার কারণ বানিয়ে দিন নবী সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন যে ব্যক্তি আরো বলবে আল্লাহ তার অন্তরের চিন্তা উৎকণ্ঠা দূর করে দেবেন এবং তিনি তা খুশির দ্বারা রূপান্তরিত করে দেবেন রাবি বলেন সাহাবিগণ বললেন ইয়া রসুল আল্লাহ আল্লা তা আল্লাহা হে আল্লাহ রসুল আমরা কি শব্দগুলো শিখবো না ফা আল্লাহ নবী বললেন বালা ইয়ম বাগি লি মানসামে আহা আইয়া আল্লা মাহা অবশ্যই যে এগুলো শুনবে তার উচিত হবে তা মুখস্থ করা সময় তো মুসলিম ভাই এবং বোনেরা আমরা চারটি বিষয় জানলাম আজকে যা তাদাব্বুরের গুরুত্বকে আমাদের সামনে প্রকটিত করে তোলে আসুন সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা আমরা তাদাব্বুরুল কোরআনের চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট জানতে পারলাম আশা করছি তাদাব্বুল কোরআনের ব্যাপারে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ اللهم من توفيق دان كورون. هذا صلى الله وسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين والسلام عليكم ورحمة الله وبركاته